তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবলের দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু গত দুদিন পিআরবিকে মেল করেছেন, এটা আমরা সকলেই জানি। আমরা কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আর সেরকমভাবে নতুন করে এই বিষয়টা নিয়ে কিন্তু আলাদা কিছু বলিনি বা সেরকম কিছু আপনাদেরকে শেয়ার করিনি। আপনারা অনেকে মেল করেছেন এবং আমাদের কাছেও বেশ কিছু প্রশ্ন কিন্তু করেছেন, আপনারা মেলের মাধ্যমেও করেছেন, অনেকে কমেন্টের মাধ্যমেও কিন্তু আমাদেরকে বেশ কিছু প্রশ্ন করেছেন। তো সেপারেট করা সেই বিষয়গুলো নিয়ে কিছু বলছি না, তার কারণ ইতিপূর্বে আপনারা বহুবার কিন্তু এই বিষয়গুলো নিয়ে মেল করেছেন, বহুবার কিন্তু এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু আন্দোলনও হয়েছে। তবে আন্দোলনে সেরকম কোনো ফলাফল এখনও পর্যন্ত সামনে কিন্তু আসেনি। তবে আন্দোলনের ফলাফল সামনে না আসলেও আপনারা গত দুদিন ধরে যে মেল করেছেন সেই মেলের কিন্তু একটা বিগ ব্রেকিং অফিসিয়াল আপডেট খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন। আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন গণমাধ্যমগুলোকে তো ফলো করেন, তো সেখান থেকে কিন্তু দেখেছেন যে বারবার আপনাদেরকে বেশ কিছু তথ্য দেওয়া হচ্ছে। কেউ কিন্তু বলছে এই মাসের মধ্যে নোটিফিকেশান আসবে, কেউ বলছে এই সপ্তাহের মধ্যে নোটিফিকেশান আসবে, কেউ আবার বলছে এই সপ্তাহে নোটিফিকেশান আসার কোনো সম্ভাবনাই নেই, সে ইতিপূর্বে জেনে গেছে যে এই সপ্তাহে কোনো নোটিফিকেশান আসবে না, নোটিফিকেশান আগামী সপ্তাহে আসবে। এরকম বেশ কিছু খবর কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে আসছে। সেপারেট করে কারোর নাম আমরা বলতে চাইছি না, আপনারা বিষয়টা ভালো করেই বুঝতে পারছেন যে কাদের পক্ষ থেকে এই ধরনের আপডেটগুলো দেওয়া হচ্ছে। তো আমরা দেখুন আপনাদেরকে বারবার বলে আসছি যে আপনারা মেল করেছেন, খুব ভালো কথা। আমাদেরকে অনেকেই কিন্তু পার্সোনালি এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছেন যে মেল করেছি আমরা, তো সে মেলের পরবর্তী কী স্টেপ আসছে বা মেল করার পরে আমাদের কোনো সুখবর আসছে কি না, এই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। তো দেখুন আপনাদেরকে সরাসরি বলে দিই যে এই যে আপনারা যা মেলগুলো করেছেন এই মেলগুলো অবশ্যই কিন্তু পিআরবিতে পৌঁছেছে এবং পিআরবির রিক্রুটমেন্ট ডিপার্টমেন্টের মধ্যে যে সকল অফিসারগুলো রয়েছে তো তারা কিন্তু অবশ্যই বিষয়গুলো সম্পর্কিত বেশ কিছু তথ্য তারা কালেক্ট করবে, তারা অবশ্যই বিষয়গুলোকে ভেরিফাই করে দেখবে। তা পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আপনাদের যে আপডেটটা আসবে সেটা একটু ভালো করে বুঝে নিন। তো আপনারা যে মেলগুলো করেছেন সেই মেলের মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে চেয়েছেন, নতুন নিয়োগ সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন করেছেন, শুধুমাত্র wbp কনস্টেবল বলে না, আদার্স রিক্রুটমেন্ট নিয়েও আপনারা বেশ কিছু দাবি জানিয়েছেন, বেশ কিছু প্রশ্ন করেছেন, এজ লিমিট নিয়েও বেশ কিছু প্রশ্ন করেছেন। তো সব মিলিয়ে আপনারা যে প্রশ্নগুলো তুলে ধরেছেন সেগুলোর খুব শীঘ্রই একটা রিপ্লাই আপনারা পাবেন। তো আপাতত অনেকেই কিন্তু যে বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন, আমরা কিন্তু বারবার বলেছিলাম যে এই সপ্তাহের মধ্যে কিন্তু খবর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই সপ্তাহের কিন্তু পনেরো তারিখের মধ্যেই অফিসিয়ালিভাবে কিছু ইনফরমেশন আপনারা পেতে চলেছেন, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পেয়েছিলাম, আপনাদেরকেও কিন্তু বলেছিলাম। তো পনেরো তারিখ অলরেডি কমপ্লিট হয়ে গেল। পনেরো তারিখ রাতের দিকে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম যে এখনও পর্যন্ত কোনো খবর কিন্তু হয়নি। তো আজকে ষোলো তারিখ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা একটাই প্রশ্ন করছেন যে আজকে কিন্তু ষোলো তারিখ শুক্রবার, তো সেক্ষেত্রে এই সপ্তাহের মধ্যে কোনোভাবে নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো দেখুন আপনাদেরকে বলে রাখি যে ইতিপূর্বে আজ থেকে প্রায় এক মাস আগে থেকে আপনারা খবর কিন্তু বারবার পাচ্ছেন যে পিআরবিতে কিন্তু ইতিমধ্যে আপনাদের এই রিক্রুটমেন্ট নিয়ে যাবতীয় ডেটাবেস তৈরির কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ডেটাবেস তৈরির কাজ কমপ্লিট হয়ে যাওয়া মানে পিআরবি এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড যে কিন্তু যে কোনো মুহূর্তে নোটিফিকেশন প্রকাশ করতে পারে। তো পিআরবি কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের কাজ যে কোনো মুহূর্তে কমপ্লিট করে দিতে পারে, এটা বারবার আপনাদেরকে বলে এসেছি এবং এটাই বলতে চাইছি আপনাদেরকে যে এই চলতি ফেব্রুয়ারি মাসের মধ্যেই নোটিফিকেশন হবে। পরিষ্কার করে বিষয়টা জেনে রাখুন, ফেব্রুয়ারি মাসের মধ্যে নোটিফিকেশন আসবে। ফেব্রুয়ারি মাসের মধ্যে যে নোটিফিকেশন আসবে সেখানে সবার প্রথমে আসবে একটা শর্ট নোটিফিকেশন, তারপরে আসবে ফুল নোটিফিকেশন, তারপরে অ্যাপ্লিকেশনের ডেট দেওয়া হবে, অ্যাপ্লিকেশনের ডেট আপনারা পাবেন, তারপরে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন প্রসেস চালু হবে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে একটাই কথা বলছি, যারা বারবার প্রশ্ন করছেন এই সপ্তাহের মধ্যে নোটিফিকেশন হলো না, আজকে হলো না, আগামীকাল হলো না, এই নিয়ে কিন্তু বারবার আপনারা প্রশ্ন করছেন। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি, ইউটিউবে এমন কোনো চ্যানেল নেই যার পক্ষে এমন একটা ডেট দেওয়া সম্ভব হবে যে ডেটে পিআরবি নোটিফিকেশন প্রকাশ করবে। তার কারণ ইউটিউবের কোনো চ্যানেলের কথাই কিন্তু পিআরবি চলে না। পিআরবি যে ইনফরমেশনগুলো দেয় সেই ইনফরমেশনগুলো প্রত্যেকটা ইউটিউব চ্যানেল কালেক্ট করে, তার পরবর্তীতে কিন্তু তারা সেই ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছে দেয়। তো বারবার কিন্তু পিআরবির কাছ থেকে শুধুমাত্র একটাই তথ্য উঠে আসছে, শুধুমাত্র একটাই তথ্য বারবার উঠে আসছে যে তাদের কাছে ডেটাবেস তৈরির কাজ কমপ্লিট, তারা যে কোনো মুহূর্তে নোটিফিকেশন প্রকাশ করবে। তো একটা নোটিফিকেশন প্রকাশ করা তো মুখের কথা না, পিআরবিকে একটা নোটিফিকেশন প্রকাশ করতে গেলে সেই নোটিফিকেশনে যাবতীয় ভেরিফিকেশনের কাজ কমপ্লিট করতে হবে। সেই নোটিফিকেশনটা প্রকাশ করতে গেলে বেশ কিছু ডিপার্টমেন্ট রিলেটেড প্রসেসিংয়ের কাজ রয়েছে, সেই প্রসেসিংয়ের কাজ কমপ্লিট করতে হবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা বেশ কিছুটা টাইমের প্রয়োজন পড়ে। তো পিআরবিতে বারবার কিন্তু বলা হয়েছিল যে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে নোটিফিকেশন তারা প্রকাশ করবে, তবে এক্স্যাক্ট ডেট আজ পর্যন্ত পিআরবি কখনো বলেনি এবং ভবিষ্যতেও কিন্তু পিআরবি কাউকে জানাবে না, কোনো ইউটিউব চ্যানেলকে জানাবে না। সে যত বড় ইউটিউব চ্যানেল হোক না কেন, কোনো ইউটিউব চ্যানেলকে কিন্তু ফ্রেন্ডস পিআরবির পক্ষ থেকে এই রিলেটেড কোনো অ্যাকুরেট ডেট জানানো হবে না। এটা কিন্তু ফ্রেন্ডস আপনারা ভালো করে জেনে নিন। সপ্তাহের যেই শেষ মুহূর্তে চলে এসেছে, এখন কিন্তু ফ্রেন্ডস যে বড় বড় ইউটিউব চ্যানেলগুলো রয়েছে যাদেরকে আপনারা ফলো করেন, তো তারা কিন্তু বারবার বলছে আমরা বলিনি এই সপ্তাহের মধ্যে নোটিফিকেশন হবে, আমরা বলেছি আগামী সপ্তাহে হবে। তো এরকম কোনো বিষয় না, নোটিফিকেশন যে কোনো মুহূর্তে হতে পারে, এরকম কিন্তু ফ্রেন্ডস কোনো বাধ্যবাধকতা নেই যে পিআরবি সকলকে জানিয়ে তারপর নোটিফিকেশন প্রকাশ করবে। পিআরবি যে কোনো মুহূর্তে নোটিফিকেশন প্রকাশ করবে, এটা কিন্তু ভালো করে জেনে রাখুন। তাদের কাছে সব যাবতীয় ডেটাবেস তৈরির কাজ সব কিন্তু কমপ্লিট। তো আপনাদেরকে একটাই কথা বলে রাখি, শর্ট নোটিফিকেশন যেহেতু প্রকাশিত হওয়ার কথা রয়েছে, তো এই চলতি সপ্তাহের মধ্যে চাইলেও পিআরবি নোটিফিকেশন প্রকাশ করতে পারে। আজকেও নোটিফিকেশন আসতে পারে, আগামীকালকে নোটিফিকেশন আসতে পারে, এমনকি রবিবারের ডেটেও নোটিফিকেশন পিআরবি চাইলে প্রকাশ করতে পারে। বারবার বিষয়টা মাথায় রাখবেন, ওকে? তো এটাই বলে যাচ্ছি যে এরকম কোনো ডেট আমরা কিন্তু বারবার বলছি যে এরকম কোনো ডেট আমরা উল্লেখ করব না। আমরা লাস্ট যে আপডেটটা দিয়েছিলাম সেখানেও বলেছিলাম পনেরো তারিখের মধ্যে হতে পারে, কোনো এক্স্যাক্ট ডেট বলিনি যে দশ তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ এরকম কোনো ডেট বলিনি, বলেছিলাম পনেরো তারিখের মধ্যেই খবর হয়ে যাবে। আপনারা জানেন যে একটা নির্দিষ্ট ডেট বলা কখনোই সম্ভব না এই সকল রিক্রুটমেন্ট নিয়ে, তো সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়সীমা বলা হয়, সেই সময়সীমার মধ্যে নোটিফিকেশন হবে, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আমরাও বারবার আপনাদেরকে বলি। তো অযথা এই ধরনের প্রশ্ন করে লাভ নেই যে আজকে নোটিফিকেশন আসবে কিনা, আগামীকালকে আসবে কিনা, কারোর কাছে কিন্তু এই রিলেটেড কোনো অ্যাকুরেট খবর নেই, বারবার আপনাদেরকে বলে দিলাম। তো আমাদের চ্যানেলের সদস্য সংখ্যা খুবই কম হতে পারে, তবে যেটুকু ইনফরমেশন আপনাদেরকে দেবো সবটাই কিন্তু জেনুইন ইনফরমেশন দেবো এবং অবশ্যই এটুকু জেনে রাখুন যে বড় বড় ইউটিউব চ্যানেলগুলোকে আপনারা যারা ফলো করছেন তাদের পক্ষ থেকে কিন্তু অফিসিয়াল ইনফরমেশন একদম ডাইরেক্ট পিআরবি থেকে নিয়ে আনা হচ্ছে, এরকমটা কখনোই কিন্তু ভাববেন না। ওকে, তো এইটুকুই আপনাদেরকে বলে রাখি যে আপাতত যা খবর রয়েছে যে আপনারা যারা মেল কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন, অর্থাৎ আপনারা কিন্তু লাস্ট কয়েকদিন ধরে পিআরবিকে বারবার মেল করেছিলেন এই বিষয়গুলো নিয়ে, যে মেলগুলো করেছেন সেই মেলের কারণে কিছুটা হলেও কিন্তু আপনাদের রিক্রুটমেন্টে গতি আসতে চলেছে। খুব শীঘ্রই আপনারা কিন্তু ডব্লিউবি কনস্টেবলের দু হাজার চব্বিশের নতুন নিয়োগের শর্ট নোটিফিকেশানটা পেতে চলেছেন। সেটা আজকেও পেতে পারেন, আগামীকালকেও পেতে পারেন, এমনকি রবিবারও কিন্তু পেতে পারেন। এটুকু মোট কথা ধরে রাখুন যে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে শর্ট নোটিফিকেশান আসছে এবং সামনে যেহেতু ইলেকশন, তো যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু বর্তমান রাজ্য সরকারও রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশের চেষ্টা চালাচ্ছে। বিষয়টাকে একটু মাথায় রাখবেন। তো এই ছিল বর্তমান আপডেট। বারবার যারা বারবার প্রশ্ন করেন যে নোটিফিকেশান আজকে হবে কিনা, আগামীকালকে হবে কিনা, তো তাদেরকে বলে রাখি সবার প্রথমে আসবে শর্ট নোটিফিকেশান, তার আগে কিন্তু ফুল নোটিফিকেশান পাবেন না। সবার প্রথমে শর্ট নোটিফিকেশান আসবে, যেরকমটা আমরা জানি পিআরবি প্রতিবারই কিন্তু একটা শর্ট নোটিফিকেশান প্রকাশ করে, তারপরে কিন্তু একটা নির্দিষ্ট ডেট দেয়, সেই ডেটে নোটিফিকেশান আসে, ফুল নোটিফিকেশান, তারপরে কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়। তো সেক্ষেত্রে শর্ট নোটিফিকেশান খুব শীঘ্রই আসতে চলেছে, আজকেও আসতে পারে, আগামীকালকেও আসতে পারে, এই সপ্তাহে আসতে পারে অথবা আগামী সপ্তাহের প্রথম দিকে আসতে পারে। বিষয়টা পরিষ্কার করে আপনাদেরকে জানিয়ে দিলাম, কোনো এক্স্যাক্ট ডেট জানিয়ে আপনাদেরকে অযথা বিভ্রান্ত করার মতো কোনো ইচ্ছা বা কোনো মানসিকতা আমাদের কিন্তু নেই। তো বারবার বিষয়টা পরিষ্কার করে জানিয়ে দিলাম, ইনফরমেশনটা দিয়ে দিলাম। পরবর্তীতে যখনই নোটিফিকেশান রিলেটেড আদার্স কোনো আপডেট পাবো সেটা সবার প্রথমে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে যথাসাধ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এইটুকুই ছিল বর্তমান খবর, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে নোটিফিকেশান রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।